ফের কেন্দ্রের সমালোচনায় mamata bandhopadhyay. RBI এর প্রতিষ্ঠা দিবসে কেন্দ্রের সমালোচনা করেন তিনি। RBI এর মর্যাদা ক্ষুণ্ণ করা হচ্ছে বলেও টুইট করেন তিনি। সৌরভ গুহ প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। সৌরভ, ঠিক কি টুইট করেছেন mamata bandhopadhyay?
দেখো, আমরা কিন্তু এর আগে দেখেছি যে নোটবন্দির সময় থেকে রিজার্ভ ব্যাংক কিন্তু নোটবন্দি নিয়ে তাদের অবজারভেশন, তাদের পর্যবেক্ষণ জানিয়েছিলেন এবং তাদের আপত্তির কথা জানিয়েছিলেন। পরবর্তীকালে নোটবন্দি যে লক্ষ্যে হয়েছিল সেই কালো টাকা উদ্ধারের প্রশ্নে রিজার্ভ ব্যাংকের রিপোর্ট এবং কেন্দ্রে ক্ষমতাসীন দলের দাবি, এই দুটো কিন্তু দু পথে হেঁটেছে। কার্যত রিজার্ভ ব্যাংকের কিন্তু চিত্র সম্পূর্ণ আলাদা ছিল। ফলে স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস সহ বেশ কিছুদিন ধরেই অন্যান্য বিরোধী দল তারা কিন্তু এই অভিযোগ করছিলেন রিজার্ভ ব্যাংকের মতো দেশের শীর্ষ ব্যাংকের মর্যাদা ক্ষুণ্ণ করা হয়েছে এবং রিজার্ভ ব্যাংকের ওপরে কার্যত রাজনৈতিক হস্তক্ষেপ করা হয়েছে, তাদের ওপর প্রেশার দেওয়া হয়েছে। সুতরাং সেই জায়গা থেকে আজকে রিজার্ভ ব্যাংকের পূর্তি উৎসবে, পূর্তি দিবসে দাঁড়িয়ে mamata bandhopadhyay কিন্তু সে কথাটাকেই আরো একবার স্মরণ করালেন এবং সাংবিধানিক বিভিন্ন বিভিন্ন অর্গানাইজেশনের পাশাপাশি দেশের সেই শীর্ষ ব্যাংকের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে বলেও তিনি টুইট করেছেন, যেটা রাজনৈতিক এই নির্ঘণ্ট যখন প্রকাশিত হয়েছে সেই সময় দাঁড়িয়ে আরো একবার তার এই টুইট নিঃসন্দেহে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।
ধন্যবাদ সৌরভ। রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠকে পশ্চিমবঙ্গের বিশেষ পুলিশ পর্যবেক্ষক বিবেক দুবে। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গেও বৈঠক করবেন তিনি। রাজ্য প্রশাসনের সঙ্গেও বৈঠক করবেন বিবেক দুবে। প্রথম 3 দফায় রাজ্য 8 জেলায় ভোট, ওই 8 জেলা প্রশাসনের সঙ্গে ভিডিও কনফারেন্স করবেন পুলিশ পর্যবেক্ষক। পুলিশ কর্তাদের সঙ্গেও বৈঠক করবেন বিবেক দুবে। সকাল থেকে আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছেন বিবেক দুবে। তৃণমূল কংগ্রেসের সঙ্গে বৈঠক করেছেন এবং কংগ্রেসের সঙ্গেও বৈঠক হয়ে গিয়েছে, যার পরে সাংবাদিকদের মুখোমুখি প্রদীপ ভট্টাচার্য।
আলোচনা করেছি। আমাদের প্রথম বিষয়টি ছিল এটাই যে আমরা যদিও মানুষের কাছে গিয়ে বলছি যে আপনারা ভয় পাবেন না, আপনারা নিশ্চিন্তে যেতে পারবেন, ভোট গ্রহণ কেন্দ্রে বুথে যেতে পারবেন, কোনো অসুবিধা আপনাদের হবে না, কিন্তু মানুষের মনের মধ্যে এখনো পর্যন্ত কিন্তু ভয় ভীতি কাটেনি।
কারণ তারা পঞ্চায়েতের নির্বাচন চোখে দেখে বুঝতে পেরেছে ভোট কিভাবে লুট হয়। নির্বাচন কমিশনের যিনি আধিকারিক এসেছিলেন মিস্টার দুবে, তার কাছে আমি প্রথমেই জানিয়েছি আমরা যে আপনি এই কনফিডেন্সটা পাবলিকের মনের ভিতর ফেরত দিন। কিভাবে ফেরত দেবেন সেটা আপনার বিষয়, আমি আপনাকে কিছু সাজেশন দিয়ে যেতে পারি, কিন্তু এই কনফিডেন্সটা ভোটারদের মধ্যে যদি আনতে না পারেন তাহলে এই ভোট গ্রহণ সম্পূর্ণ ভুল হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। উনি স্বীকার করলেন, হ্যাঁ এই কনফিডেন্সটার অভাব আছে, এই কনফিডেন্সটা আনতে হবে। আমি ওনাকে বললাম যেসব পুলিশ পেট্রোলিং করছে, ফুড যারা বিভিন্ন জায়গায় পুলিশ কনস্টেবলরা ঘুরছে, তারা যদি মাইক্রোফোন ইউজ করে এবং মাইক্রোফোন ইউজ করে তারা যদি বলে যে আপনাদের কোনো ভয় নেই, আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা নিশ্চিন্তে ভোট গ্রহণ কেন্দ্রে যাবেন।
আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে প্রতিনিধি অরূপ দত্ত, কথা বলবো তার সঙ্গে। অরূপ, আমরা শুনছিলাম প্রদীপ ভট্টাচার্যের বক্তব্য, মানুষের আস্থা যাতে থাকে, তারা যাতে ভয় না পান সে বিষয়ে আর্জি জানিয়েছেন বলে জানালেন। এর আগে তৃণমূল কংগ্রেস নেতা তাপস রায়ের বক্তব্যও শুনেছি আমরা, সেখানে তিনি নির্দিষ্ট একটি দলের বিরুদ্ধে অভিযোগও জানিয়েছেন। বিজেপির সঙ্গে বৈঠক ইতিমধ্যে হয়ে গিয়েছে। সবকটি রাজনৈতিক দলের সঙ্গে কি বৈঠক সম্পূর্ণ হয়েছে? সেক্ষেত্রে কি কি জানতে পারা যাচ্ছে বৈঠকগুলো সম্পর্কে?
না দেখো, এখনো পর্যন্ত তৃণমূল, বিজেপি এবং কংগ্রেসের সঙ্গে বৈঠক হয়েছে, এখনো বামেদের সঙ্গে বৈঠক এখনো বাকি রয়েছে এবং সম্ভবত তারা এই কংগ্রেস বেরোনোর পরেই তারা সিপিআইএম যাবে এবং অন্যান্য বামফ্রন্টের মধ্যে অন্তর্ভুক্ত যেসব দল তারাও অপেক্ষায় রয়েছে। ফলে বৈঠক এখনো সম্পূর্ণ হয়নি, কিন্তু এখনো পর্যন্ত যা বৈঠক হয়েছে তাতে করে আমরা সেটা ইতিমধ্যেই জানিয়েছি যে তৃণমূল সুনির্দিষ্টভাবে এই কেন্দ্রীয় বাহিনী সম্পর্কে বলেছে যে কেন্দ্রীয় বাহিনী থাকলেও কি না থাকলেও সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথার কোনো কারণ নেই, কারণ তারা জানেন যে mamata bandhopadhyay তাদের সঙ্গে আছেন এবং মানুষের সঙ্গে mamata bandhopadhyay আছেন। ফলে সেই ক্ষেত্রে তাদের কোনো উদ্বেগের কোনো কারণ নেই।
হুম
উদ্বেগ বিরোধীদের, এই কারণে তাদের উদ্বেগ যে তাদের কোনো জনভিত্তি নেই, তাদের কোনো উপযুক্ত নেতৃত্ব নেই, সেই কারণেই গোটা বিষয়টাকে তারা অন্যদিকে ঘোরাবার জন্য তারা এই ধরনের বিভ্রান্তিমূলক অভিযোগ করছে, মিথ্যা অভিযোগ করছে।
হুম
সেই অভিযোগগুলো শুধুমাত্র বিরোধীরা অভিযোগ করছে বলেই তারা যেন সেই বিষয়টাকে নিয়ে মাতামাতি না করেন, গোটা বিষয়টাকে যেন তারা যথোপযুক্ত গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখেন, এই কথা তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে।
হুম
কিন্তু পরে বিজেপি এবং কংগ্রেস এখনো যা অভিযোগ করছে, তুমি একটু আগেই বললে যে কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য যেটা বলেছেন যে আস্থা বর্ধন, এটাই কনফিডেন্স বিল্ডিংটা অত্যন্ত দরকার, সেটা যদি না হয় তাহলে কিন্তু ভোটের যে উদ্দেশ্য, নিরপেক্ষ অবাধ ভোটের যে উদ্দেশ্য, সেটাই ব্যর্থ হবে। দ্বিতীয়ত
একেবারে ধন্যবাদ অরূপ। আমরা শুনলাম প্রদীপ ভট্টাচার্য কি বলেছেন এবং একবার শুনে নেব তৃণমূল নেতা তাপস রায়, তিনি বিশেষ পুলিশ পর্যবেক্ষকের সঙ্গে দেখা করার পর কি জানিয়েছিলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে।
রাজনৈতিক এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি পশ্চিমবাংলার যে কোনো, ভারতবর্ষের যে কোনো রাজ্যের থেকে ভালো। দুই হচ্ছে যে এখানে 2011-র পরে 2016-র নির্বাচনে আমাদের আসন বেড়েছে। এখানে যে রাজনৈতিক দল যারা রয়েছেন তাদের হয় মাস বেস নেই, পিপুল সাপোর্ট নেই, মাস সাপোর্ট নেই, সাপোর্ট বেস নেই, আদার হ্যান্ড তাদের লিডারশিপ কোয়ালিটিটা নেই।